بسم الله الرحمن الرحيم.
প্রথমেই আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি খুবই প্রসিদ্ধ আয়াত এবং প্রসিদ্ধ সূরা, যেটি আমরা প্রায় শুনে থাকি, প্রায় জানি এবং জানা কথা, শোনা কথা। এটি কোরআনুল কারীমের সূরা আল আলাক 96 নম্বর সূরা 30তম পারা, পৃষ্ঠা নম্বর 603, আয়াত নম্বর 1 থেকে 5 আমি আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি এ কথা প্রথম নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করুন আপনার পালনকর্তা হলেন মহা মহা দয়ালু। আল্লাযী আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে যা মানুষ জানতো না। ধারাবাহিক পর্যায়ক্রমের মধ্যে ফার্স্ট টাইম 5টি আয়াত নাজিল হলো। লম্বা ঘটনা, এ বিষয়ে আমার একাধিক জুমার খুতবাও রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হননি, যখন তিনি হেরা গুহায় ধ্যানে ছিলেন, জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে এসে জড়িয়ে চেপে ধরে বলছেন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়তে জানি না। এখানে কয়েকটি কথা উল্লেখিত হয়। সহিহ বুখারী 1 নম্বর খণ্ডে 1 নম্বর পর্বে ওহী সূচনা অধ্যায় 1 থেকে 7 6 পর্যন্ত ধারাবাহিকভাবে হাদিসগুলো বর্ণিত হয়েছে। হাদিসের পাতায় পড়ে আসি, আমি এবং আপনি খুলে দেখি না, খুলে দেখবেন একটু বাংলা অনুবাদ সহ। যেখানে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানি না বলে মুক্তি পেলেন না। নাম্বার 1, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ওহী নাযিল হচ্ছে তখন তার বয়স ছিল 40 বছর, 40 ইয়ার্স। নাম্বার 2, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে ব্যর্থ হলেন, দুইবারে ব্যর্থ হলেন, তিনবারে ব্যর্থ হলেন, তারপরে তাকে শিখতে হলো। 3 নম্বর পয়েন্ট, অর্থাৎ প্রাথমিক লেভেলে তিনটে শিক্ষা পাওয়া গেল যে আমরা পড়তে জানি না বলে আমাদের মুক্তি নেই। নাম্বার 1, আমাদের বয়স হয়ে গেছে বলে আমরা পড়বো না এই বলে মুক্তি নেই। নাম্বার 2, আর আমরা উচ্চারণ হয় না, পড়তে পারি না, পড়তে কষ্ট হচ্ছে বলে ছেড়ে দেবো, এর কোনো সুযোগ অপশন নেই। অতএব আমাকে এবং আপনাকে এখান থেকে যে শিক্ষা নিতে হবে যে আমি এবং আপনি অবশ্যই যখন মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমার এবং আপনার নাম যখন আব্দুল্লাহ, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার আর কিছু আর কিছু হয়েছে, যখন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম করে সৃষ্টি করেছেন, সূরা 3 95 নম্বর সূরা 4 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উত্তম অবয়ব আকার আকৃতি দিয়ে যখন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, অতএব আমার এবং আপনার এ কথা বলার কোনো সুযোগ নেই, এ কথা বলার কোনো অপশন নেই যে আমার তো এখন বয়স হয়ে গেছে, আমি কোরআন পড়ার এখন বয়স শেষ হয়ে গেছে, আমার এ কথা বলার কোনো সুযোগ নেই। আর কি নেই? আমি একবারে পারছি না, দুইবারে পারছি না, তিনবারে পারছি না, ধ্যাত আমি পারি না, পড়বো না, এই বলারও সুযোগ কোনো অপশন নেই। আর কি, তাহলে একবার, দুইবার, তিনবার, শতবার চেষ্টা করে আমাকে এবং আপনাকে সুশিক্ষা অর্জন করতে হবে। আর সেই সুশিক্ষাটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। সেই সুশিক্ষাটা হলো ওহিয়ে মাতলু, সরাসরি ওহি, যেটা ডাইরেক্ট ওহি নাজিল হয়েছে, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নতে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভিত্তিক, এবং আকীদা এবং মানহাজ স্বচ্ছতার সহিত। আকীদা এবং মানহাজ যদি স্বচ্ছতার সহিত আমরা শিক্ষা অর্জন না করি, তাহলে সেটা সুশিক্ষা হয় না। কারণ মানুষ মুসলমান, সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, হজ যাকাত করে, আদায় করে, তারপরেও কবরে গিয়ে সাজদা দেয়, আছে কি নেই? মাজারে গিয়ে চাদর দেয়, আছে কি নেই? অতএব এখান থেকে বোঝা যায় যে এটা সুশিক্ষা নয়। সুশিক্ষা আমাকে এবং আপনাকে যদি অর্জন করতে হয়, সঠিক আকীদা এবং মানহাজ ভিত্তিক সুশিক্ষা অর্জন করতে হবে। অর্থাৎ কোরআন এবং সহিহ সুন্নাহকে সলফে সালেহিনগণের আকীদা এবং মানহাজ দিয়ে পথ ও পদ্ধতি অনুসারে আমাকে এবং আপনাকে বুঝ নিতে হবে।
الحمد لله رب العالمين.